আছে আমাদের অনেকগুলো কবুতর তো সেই জন্য ভাই দেখাইতেছে ভাই। খালি এইগুলোর তো ভাই দেখলে তো ভাই আপনারা ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কবুতরের অনেকগুলো বাচ্চা ছাড়বো বা কবুতরই ছাড়বো। আমাদের অনেকগুলো কবুতর আছে, বিকাল হয়ে গেছে, এই যে এই দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো মানে বিকাল হয়ে গেছে, সেই জন্য এখন তাড়াতাড়ি ভিডিওগুলো ছাড়বো ভাই। অনেক ভুল হইতেছে ভাই, আপনারা পারলে ক্ষমা করে দেন ভাই, নতুন নতুন তো সেই জন্য সাবস্ক্রাইব করে দিন, আমাদের পাশে থাকেন। এখন আপনাদেরকে আমাদের কবুতরগুলো ছাড়তেছি, এখন আপনাদের সেটা দেখাবো। চলুন আসুন দেখা যাক। এই কবুতরের বাচ্চাগুলো আস্তে আস্তে এক এক করে বের হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কবুতরের বাচ্চাদের বের হয়ে যাচ্ছে এক এক করে। এক সাইড দিয়ে বের হয়েছে তো, এক সাইড দিয়ে বের হতে যেতেছে। এই যে এই যে সব কবুতর বের হয়ে গেছে, এক এক করে সব সব কবুতর বের হয়ে গেছে। এই যে আমাদের আরো কবুতর আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইগুলো চলে যেতেছে। হ্যাঁ, এই যে এখানেও কবুতর আছে, আমাদের অনেকগুলো কবুতর তো সেই জন্য ভাই দেখাইতেছে ভাই। খালি লাইক করবেন, আমাদের পাশে থাকবেন, তাহলে আরো কবুতর বানাইতে যদি পারি আপনাদের দোয়া এটাই ভাই। এই যে আমি ছাড়তেছি, হলো বের হয়ে গেছে, এই যে বের হয়ে গেছে। তারপরে এই যে আরো কবুতর, হ্যাঁ কবুতরগুলো বের হয়ে যাচ্ছে। এই যে রেসারের এক জোড়া কবুতর, সেই ভাই একের কবুতর, নিচের কবুতর কবুতর কবুতরগুলো ছেড়ে দিলাম। এখন আমাদের আরো কবুতর আছে, এইগুলোর তো ভাই দেখলে তো ভাই আপনারা ভাই কি হয়ে যাবেন। এই দেখ গাইস, দেখতেছেন কতগুলো কবুতর এই যে বের হয়ে গেছে, এক এক করে সব বের হয়ে যাও, বের হয়ে গেছে। এই যে এরা সবাই বের হতে চাইতেছে তো বিকালের টাইম হয়ে গেছে, এখন ছাড়তেছে এক এক করে সবাই যেতে চাইতেছে। এই আরেকটা মাদি এটা যাইতে চাইতেছে না, আজ আমি দিয়া ফেলছে গাইস। তো এই যে তাড়াতাড়ি ছেড়ে দিয়ে এগুলোকে, বের হয়ে যা, বের হয়ে যা, সব বের হয়ে যা, বের হয়ে যা, বের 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 বের। আমার বন্ধু আমাকে সাহায্য করতেছে এই কাজে, আপনারা দেখতেই পারতেছেন। এই কবুতর আছে এখানে, এই যে এই সব কবুতর ছেড়ে দিছি। এখন এই যে আপনারা দেখতে পারতেছেন, এই যে এদিকে আসুন দেখে আপনাদেরকে, এই যে আমাদের কবুতরগুলা। তো সবাই আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, তো আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।